নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গে SIR আবহে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। পশ্চিমবঙ্গে একশোটি এমন বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে ভুয়ো ভোটার রয়েছে বলে নির্বাচন কমিশন সূত্রে চিহ্নিত করা হয়েছে। যদি ভুয়ো ভোটার থেকে থাকে তবে প্রচুর পরিমাণে নাম SIR হলেই বাদ চলে যাবে। পশ্চিমবঙ্গে এই যে প্রথম SIR হচ্ছে এমন নয়, দুই হাজার দুই সালেও পশ্চিমবঙ্গে SIR হয়েছিল। তবে দুই হাজার দুই সালের SIR এবং দুই হাজার পঁচিশের যে SIR তার মধ্যে একটা বিশাল পার্থক্য রয়েছে। দুই হাজার দুই সালে শুধুমাত্র voter_card থাকলেই যে কোনো ব্যক্তি নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে পারতেন। তবে দুই হাজার পঁচিশ সালে নির্বাচন কমিশনের তরফ থেকে voter_card, আধার কার্ড বা প্যান কার্ড বা রেশন কার্ড কোনো কিছুকেই ভারতীয় নাগরিকত্বের প্রমাণ হিসাবে গ্রহণ করা হচ্ছে না। অর্থাৎ voter card, Aadhaar card, PAN card বা রেশন কার্ড আপনার কাছে যদি থেকেও থাকে, আপনি নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে পারবেন না। নির্বাচন কমিশনের তরফ থেকে এগারোটি নথি লিস্ট দেওয়া হয়েছে। সেই এগারোটি নথির মধ্যে আপনার কাছে যে কোনো একটা থাকতেই হবে। এ বিষয়ে অন্যান্য ভিডিও এই চ্যানেলে রয়েছে। তবে আজকে যে গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গে একশোটি বিধানসভার কথা বলা হয়েছে, কোন কোন বিধানসভায় বেশি পরিমাণে ভুয়ো ভোটার বা অবৈধ ভোটার রয়েছে বলে খবর বা কোনগুলিতে কম রয়েছে, চলুন আপনাদের এ ব্যাপারে যে প্রতিবেদন, সেই প্রতিবেদনটি আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি।
ভুয়ো ভোটার রাজ্যে একশোটি বিধানসভা চিহ্নিত কমিশনের। বিস্তারিতভাবে কি বলা হচ্ছে দেখুন। রাজ্যে ভুয়ো ও অবৈধ ভোটার ইস্যুতে একশোটি বিধানসভাকে চিহ্নিত করল নির্বাচন কমিশন। জানা গিয়েছে, রাজ্যের সীমান্তবর্তী জেলাগুলিতেই ছড়িয়ে রয়েছে এই একশোটি বিধানসভা কেন্দ্র। মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর অর্থাৎ সিইও অফিস সূত্রে খবর, দার্জিলিং, কালিম্পং, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতায় ভুয়ো ভোটারের সংখ্যা তুলনামূলকভাবে কম। অন্যদিকে কোচবিহার, জলপাইগুড়ি, মালদহ, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া এবং দুই চব্বিশ পরগনা জেলাতে প্রচুর সংখ্যক ভুয়ো ভোটারের সন্ধান পাওয়া গিয়েছে। এছাড়াও পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, হাওড়া এবং হুগলিতে এমন সন্ধান মিলেছে। সিইও অফিসের এক কর্তা জানিয়েছেন, অনেক মৃত বা স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটারের নাম এখনও তালিকায় রয়েছে।
কিছু ক্ষেত্রে দুটি ভিন্ন জেলায় ভোটার তালিকায় একই ব্যক্তির নাম পাওয়া গিয়েছে। অস্তিত্বহীন ঠিকানায় ভোটার তালিকায় নাম যুক্ত হওয়ার প্রমাণও পাওয়া গিয়েছে, সঙ্গে নকল ভোটার পরিচয়পত্রও পাওয়া গিয়েছে। তাহলে বুঝতে পারছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে পশ্চিমবঙ্গে একশোটি বিধানসভাকে চিহ্নিত করা হয়েছে, যেখানে আশঙ্কা করা হচ্ছে ভুয়ো এবং অবৈধ ভোটার রয়েছে অনেক। ফলে SIR হলে এই জেলাগুলি থেকে প্রচুর পরিমাণে নাম বাদ যাওয়ার আশঙ্কা বা সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ।